প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মুসাব নামটির বাংলা অর্থ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত জানবার চেষ্টা করব। মুসাব নামের অর্থ হলো দৃঢ়প্রতিজ্ঞ, শক্তিশালী বা একজন সাহসী যোদ্ধা। এটি একটি আরবি নাম এবং ইসলামিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসাব ইবনে উমাইর ছিলেন একজন প্রত্যক্ষ সাহাবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গী, যিনি ইসলামের প্রচারে অসামান্য অবদান রেখেছিলেন। তার নামের সঙ্গে সাহস, দৃঢ়তা এবং ত্যাগের প্রতীক জড়িত। মুসাব নাম হিসেবে মুসাব সাধারণত একজন নির্ভীক, সাহসী এবং সংগ্রামী ব্যক্তিত্বকে বোঝায়, যিনি কঠিন পরিস্থিতিতেও দৃঢ় সংকল্পের মাধ্যমে এগিয়ে যান। Thanks for watching this video.